নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, তোমাদের ডাব্লিউবিপি কনস্টেবলের এক্সাম রিলেটেড একটা নতুন নোটিশ প্রকাশিত হয়েছে। তো তোমরা প্রত্যেকে জানো ডাব্লিউবিপিআরবির তরফ থেকে তোমাদের টেন্টেটিভ এক্সাম ডেট দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের তিরিশে নভেম্বর ডাব্লিউবিপি কনস্টেবলের এক্সাম হবে, তারপরে তোমাদের ফেব্রুয়ারি মাসে কেপি কনস্টেবলের এক্সাম হবে। সমস্ত টেন্টেটিভ ডেট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা অনেকেই চিন্তাতে ছিলে সেই ডেটেও আদৌ কি এক্সাম হবে কি হবে না, এই নিয়ে টেনশন ছিল। এই সংক্রান্ত একটা নতুন নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছে। সমস্তটাই তোমাদেরকে এই ভিডিওতে খুলে বলছি, পুরো ভিডিওটা দেখো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। আর তোমরা সেই নোটিশটা পেতে চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। তাছাড়াও ফ্রিতে পিডিএফ নোটস পাওয়া যাচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স সহকারে, তোমরা দেখে নিতে পারো। ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, অবশ্যই জয়েন হয়ে যাও। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ সেই notice, West Bengal Police Recruitment Board, Araksha Bhavan, এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো তোমাদের এখানে নেম অফ the examination কি বলেছে, recruitment the post of constable in West Bengal Police দু হাজার চব্বিশ, ডেট অফ এক্সামিনেশন তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ সরি সানডে। তো তোমাদের এই ডেটেই এক্সাম হতে চলেছে। স্কুলে স্কুলে এবং বিভিন্ন দপ্তরে কিন্তু নোটিশ পাঠানোর কাজ শুরু হয়ে গেছে। অর্থাৎ তিরিশে নভেম্বর তোমাদের ডাব্লিউবিপি কনস্টেবলের এক্সাম সংগঠিত করতে চলেছে ডাব্লিউবিপিআরবি, এটা কনফার্ম। ঠিক আছে, তোমাদের তিরিশে নভেম্বরই এক্সাম হবে, আর কোনো বাধা থাকলো না। তোমাদের তিরিশে নভেম্বরই এক্সাম হচ্ছে, একদম স্কুলে স্কুলে নোটিশ পাঠাতে শুরু করে দিয়েছে। তো তোমরা নিজে জোর কদমে পড়াশোনা শুরু করো এবং তোমাদের তিরিশে নভেম্বর কিন্তু এক্সাম হতে চলেছে। ঠিক আছে, প্রিপারেশান জোর কদমে চালাও, একদমই বসে থেকো না, নিজেকে প্রস্তুত করো। তোমাদের তিরিশে নভেম্বর এক্সাম হতে চলেছে। আর বাদবাকি যে শিডিউলগুলো রয়েছে ডাব্লিউবিপি এসআই, কেপি এসআই, তারপরে কেপি কনস্টেবল, সমস্ত এক্সাম সেম ডেটে কিন্তু হতে চলেছে। ঠিক আছে, প্রিপারেশান জোর কদমে চালাও। আশা করি বুঝতে পারছো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।